বিদ্রোহী কবিতায় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী মনোভাবের যে পরিচয় পাওয়া যায়, সেই নোটটা আমি পাঁচ মার্কে লিখে দিলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তোমরা দেখবে নোটটা কিন্তু অন্য ধরনের। আমার ক্লাস নাইন বা ক্লাস টেনের যে কোনো নোটসে পাঁচে পাঁচ পেতে গেলে এরকম নোটগুলো অবশ্যই লিখতে হবে। তোমরা একটু দেখবে, দেখে নোট ডাউন করে নেবে, ঠিক আছে? কথামুখ। আচ্ছা, বিদ্রোহী কবিতায় কবি নজরুল ইসলামের বিদ্রোহী মনোভাবের পরিচয় দাও, মার্ক ফাইভ, ক্লাস নাইনের, আবারও বলছি ক্লাস নাইনের বিদ্রোহী কবিতার একটা বিখ্যাত একটা নোটস পাঁচ মার্কের, তোমরা দেখে নেবে। তাহলে কথামুখ বলছে, এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, অন্য হাতে রণতুর্য নিয়ে ভাঙ্গার গান গেয়ে বিদ্রোহের নিশান উড়িয়ে বাংলা কাব্য জগতে যার ধূমকেতুর মতো আকস্মিক আবির্ভাব ঘটেছিল, তিনি হলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি যেখানেই ধর্মীয় ভণ্ডামি, কুসংস্কার, জাতপাতের ভেদাভেদ দেখেছেন, সেখানেই খড়গহস্ত হয়েছেন। বিদ্রোহী মনোভাব। কবি কাজী নজরুল ইসলামের ভাঙ্গার গান কাব্যগ্রন্থের প্রথম কবিতা, বা এটা গীতি কবিতাও বলা যায়, ভাঙ্গার গান। অসহযোগ অসহযোগ আন্দোলনের পটভূমিকায় রচিত এই কবিতায় দেশের মুক্তিকামী জনগণের প্রতি বিদেশি রাজশক্তির ক্রমাগত নিপীড়ন কবিকে বিদ্রোহী করে বিদ্রোহী করে তুলেছে। দেশমাতার শৃঙ্খল মোচনে ব্রতী বীর সন্তানরা অনেকেই ইংরেজ কারাগারে বন্দী। তাই কারারই লৌহকপাট ভেঙে ফেলতে ঈশানরূপী তরুণ বিপ্লবীদের আহ্বান জানিয়েছেন। তারা যেন প্রলয় বিষাণ বাজিয়ে কারাগারের প্রাচীর ভেদ করে ধ্বংস নিশান ওড়ান। কবির ভাষায়, কারারই লৌহ কপাট ভেঙ্গে ফেল করে লোপাট, রক্ত জমাট পাষাণ বেদি। পরে একটু প্যারা চেঞ্জ করবে। শুধু তাই নয়, তরুণ বিপ্লবীদের পাগলা ভোলা সম্বোধন করে গাজনের বাজনা বাজিয়ে জেলখানার গরাদগুলোকে হ্যাঁচকা টানে ধ্বংস করার জন্য প্রার্থনা জানিয়েছেন। কবির ভাষায়, গরাদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। তৃতীয় প্যারা, কবি প্রাণের আরতি বিপ্লবী যেন হৈদরি হাঁক দিয়ে দুন্দুভি কা ঢাক কাঁধে নিয়ে মৃত্যুকে জীবন প্রাণে ডাক দেন। তারা যেন সময়ের অপচয় না করে তাদের তৈরি, অর্থাৎ ইংরেজদের তৈরি সমস্ত বন্দিশালাগুলোতে অগ্নিসংযোগ করে উপড়ে ফেলেন। কবির ভাষায়, যত সব বন্দিশালা আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। তাহলে এইভাবে শেষেই বলছে, এইভাবে সমস্ত কবিতায় প্রতিটি ছত্রে ছত্রে বিদ্রোহের ঝাঁঝ প্রতিফলিত যে হয়েছে তা বলাই বাহুল্য। Thank you.